Daraz থেকে মাত্র দুইশো পঁচিশ টাকায়, তাও আবার ডেলিভারি চার্জ ফ্রি, কী কী কিনলাম। আমি বসেছিলাম, তখন আমার কাছে ফোন আসলো, তারপরে আমি আমাদের মরে গেলাম। আর এই যে আমার কিন্তু এটা একদম Daraz থেকে আমি কখনো কিছু কিনিনি, একদম ফোন প্রথম আমি কিছু কিনতেছি, ঠিক আছে? তো আমি অনেক এক্সাইটেড ছিলাম যে আসলে জিনিস কেমন হবে। আমি অনেক রিভিউ দেখছি, সেখানে অনেক ভালো আছে, অনেক খারাপ আছে। তো অনেক মনে অনেক আশা নিয়ে আমি আমার প্রোডাক্ট ওপেন করছি। তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি যে আমি কী কী কিনলাম। তো ওই ফার্স্ট হচ্ছে ছোটো যেটা ছিল ব্যাগ, এইটা ওপেন করলাম। তো এর ভিতরে দেখো কী কী ছিল। এটা হচ্ছে বারো পিস ইয়াররিং সেট। এটা কিন্তু অনেক অনেক সুন্দর, ভিডিওতে বোঝা যাচ্ছে না যে কতটা সুন্দর, অনেক সুন্দর। এইটার দাম নিয়েছিল হচ্ছে দুইশো উননব্বই টাকা বারো পিস, বাইরে কিন্তু কোথাও পাওয়া যাবে না। এবং এটার কালার যে এতটা সুন্দর, আমার ছবি নাই এর জন্য পাশে আমি অ্যাড করতে পারতেছি না আসলে। এই দেখো অনেক অনেক সুন্দর, দাঁড়াও আমি তোমাদের খুলে দেখাচ্ছি। আমি যে এত এইটা দেখে আমার ফার্স্টে মন একদম আনন্দ ভরে গেছে যে না ঠিক আছে, আর ডেলিভারি চার্জ দেওয়া লাগেনি আমার এক টাকাও, এই জন্য আমার আরও আরও বেশি আনন্দ লাগতেছে যে কত সুন্দর ডেলিভারি চার্জ একদম ফ্রি। তো এই দেখো, এই যে এখানে ছিল ছয় পিস, এখানে ছিল ছয় পিস। হ্যাঁ, এগুলো কিন্তু অনেক অনেক সুন্দর, কালারগুলো কিন্তু খুবই ভালো। যাই হোক, আমার ফার্স্টে আমি কখনো কিনি নাই, ভাবতাম যে কিনবো কিনবো, কিন্তু মনে অনেক ভয় ছিল যে কি হবে, যদি ভালো না হয় তখন কি হবে। আর এই দেখো চশমাটা, এই চশমাটা কিন্তু অনেক ভালো, যেহেতু আমি বিভিন্ন ধরনের কন্টেন্ট করি সেহেতু আমার চশমা লাগে, মানে এই ধরনের চশমা আমার নাই যাকে বলে। আর এটার দাম নিচ্ছিল দুইশো একশো উনতিরিশ টাকা। আর এই এই দেখো একটা সেট, এত সুন্দর এইটা, এইটাও নিচ্ছিল দুই একশো উনতিরিশ টাকা। দুইশো কেন বলছে আমি নিজেই জানি না, একশো উনতিরিশ টাকা। দেখো এর সাথে একটা আংটিও আছে, এই দেখো আংটি, আংটিটার যে এত কিউট, মানে কি বলবো, অনেক অনেক সুন্দর। তো এইটা আমার খুব পছন্দ হয়েছিল যে ঠিক আছে দেড়শো টাকা, দেড়শো টাকা না একশো তিরিশ টাকা, কত সুন্দর। এরপরে বড় প্যাকেটটা আমি এখন খুলবো, দাঁড়াও তোমাদের দেখা এর ভিতর কি আছে, বলো তো এর ভিতর কি আছে। তো আমার কিন্তু প্রথম অভিজ্ঞতা মোটামুটি ভালোই হলো, আমি ভাবলাম যে হয়তো খারাপ হবে না। এই দেখো এইটা, এইটা যে আমার, আমি ভাবতেছিলাম হয়তো অনেক ছোট হবে, কিন্তু না ছোট হই নাই, ঠিকঠাকই আছে, আমি যেমন চাইছি তেমনই পাইছি। এটা হচ্ছে মেকআপ, ওই যে ব্লাশ সেট বা যে কোনো নেল পালিশ, ইয়াররিং, কানের দুল, ছোট ছোট জিনিস হারাই যায়, কখনো ক্লিপ একটা জায়গায় থাকে না, সেফটি পিন, ও মাই গড, কিনতে কিনতে ফোকর উদ্ধান হয়ে যেতে হয়। তো এটা আমি দেখতেছিলাম এটা কি ভাঙা নাকি, তারপর দেখলাম যে আমি হয়তো ভালোভাবে লাগাতে পারতেছি না, তাই এরকম হয়েছে। তো এর কালারটা একটু রেড হলে ভালো হতো, কিন্তু রেড কোনো কালার ছিল না। আর এই যে একটা চিরুনি সেট, পার্লার চিরুনি না কি বলে আমি জানি না, আমি হুদাই এটা অর্ডার করেছিলাম। এইটাও, এটার দাম নিচ্ছিল ওরকম একশো সামথিং, একশো কয় টাকা নিচ্ছে আমার মনে নাই।
সরি সান চশমাটার দাম নিছে হচ্ছে একশো নয় টাকা, সরি সরি হ্যাঁ যাই হোক। আর এই যে ক্লিপগুলো ওরকম একশো কয় টাকা দাম নিচ্ছে, আমি নিজেই ভুলে গেছি। চশমা কিন্তু দাম একশো নয় টাকা। যাই হোক, এই যে দেখো কিন্তু এইগুলো যে চুল বাঁধা যাবে, হ্যাঁ। আর এই দেখো এই যে দশ পিস হচ্ছে এই রিং, মানে আংটি যাকে বলে, এত সুন্দর এইগুলো দেখে আমার জাস্ট আমি এত মানে আমার পছন্দ হয়েছে, আমি কি বলবো তোমাদের, আমার খুব খুব পছন্দ হয়েছিল। তো এই দেখো এই যে হুম আমি সবগুলো পরে দেখতেছিলাম আসলে কেমন হয়। তোমাদের ভিডিওটা কেমন লাগেছে অবশ্যই জানাবে। তো আমার ফার্স্ট অভিজ্ঞতা কিন্তু খুবই ভালো ছিল, খুবই একটা জিনিসও নাই যে আমার অপছন্দ হয়েছে বা কোনো ড্যামেজ, সব জিনিসই খুব ভালো ছিল। Daraz যে এত সুন্দর সুন্দর জিনিস দেয় বা আমি নিজেই জানতাম না, কারণ আমি কখনো এইসব কিনি নাই। তো এই দেখো আমার কি এত পছন্দ হয়েছে, এত পছন্দ হয়েছে। আর এই ইয়াররিংগুলো এত সুন্দর, আমি পরে টরে দেখতেছিলাম, অনেক সুন্দর লাগতেছিল। আর এই চশমা কিন্তু একশো নয় টাকা, আমি ভুল করে একশো কয় টাকা বলে দিছি, আমি নিজেই জানি না। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগিছে?